যমুনার বুকে এখন দৃশ্যমান বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুর ৪.৮ কিলোমিটারের মূল কাঠামোর পুরো অংশই। সেতুর সবগুলো পিলার ও Span বসানো শেষ করে এখন স্প্যানের ওপর বসানো হচ্ছে স্লিপারবিহীন Railline. দেশের দীর্ঘতম এই রেল সেতুর মূল কাঠামো নির্মাণের পাশাপাশি নদীর দুপারে নির্মিত হচ্ছে আধুনিক মানের দুটি রেল স্টেশন। সেই সঙ্গে ব্রিজ থেকে দুপারের স্টেশন পর্যন্ত থাকছে অ্যাপ্রোচ ডাবল লাইন সুবিধা। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, দেশের প্রথম আইকনিক এই রেল স্টেশনগুলোতে থাকবে বিশ্বমানের নানা সুযোগ সুবিধা। দুটি স্টেশনে থাকছে ৬টি লাইন, যেখানে একসঙ্গে ৬টি Train দাঁড়িয়ে থাকতে পারবে। ৩০০ মিটার দৈর্ঘ্যের সুবিশাল প্ল্যাটফর্মের দুদিক দিয়েই অনায়াসে যাত্রী ওঠানামা করতে পারবে।
প্ল্যাটফর্ম ডেভেলপমেন্ট করছি, এটা শেষের দিকে, এবং সেই সঙ্গে এখানে 6টা Railline হবে, তার 2টা মোটামুটি চালু আছে, যেখান দিয়ে বর্তমান Train চলছে, আর বাকি 4টার কাজও চলছে।
স্টেশনের এক পাশ থেকে অন্য পাশে নিরাপদে পারাপারের জন্য থাকছে লিফটের সুবিধা সম্বলিত ফুট ওভারব্রিজ, বিশাল গাড়ি পার্কিং সুবিধা, সুপরিসর বিশ্রামাগার, শিশুদের জন্য বেস্ট ফিডিং রুম সহ যাত্রীদের সেবায় বিভিন্ন সুযোগ সুবিধা। স্টেশনগুলো নির্মাণ কাজ নির্ধারিত সময় শেষ করতে রাত দিন দেশি বিদেশি প্রকৌশলী আর কর্মীদের তত্ত্বাবধানে চলছে কর্মযজ্ঞ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
উত্তর দিকের প্ল্যাটফর্ম কমপ্লিট হয়ে গেছে, দক্ষিণ দিকের প্ল্যাটফর্ম কাজ চলমান আছে। আর দক্ষিণ দিকের যে স্টেশন বিল্ডিং আছে, স্টেশন বিল্ডিংয়ের একটা পার্ট কমপ্লিট হয়েছে আর দুইটা পার্টে কাজ চলমান আছে।
অত্যাধুনিক মানের স্টেশন বিল্ডিং করা হচ্ছে, যেটা আমাদের একরকম বলতে গেলে কমলাপুরেও আমাদের নেই।
আধুনিক মানের দুটি স্টেশন ছাড়াও রেল সেতুর সকল তথ্য সম্বলিত একটি জাদুঘরও নির্মাণ হবে। চলতি বছরের ডিসেম্বরে পুরো প্রকল্পের কাজ শেষ হবে বলে জানান প্রকল্প পরিচালক।
এই প্রকল্পের মেয়াদ কিন্তু ডিসেম্বর 2025 পর্যন্ত আছে। তো এর মধ্যেই আমরা এইসব নির্মাণ, আনুষঙ্গিক নির্মাণ কাজও আলাদা কন্ট্রাক্টের মাধ্যমে সম্পন্ন করব বলে আশা করছি।
যমুনার বুকে নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় ১৬,৭৮১ কোটি টাকা। জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করছে জাইকা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.